এর মধ্যে আমি নিয়ে নিয়েছি লাউ পাতা আর চাঁপা নোটে আর এমনি নোটে, লক্ষ্মী নোটে, 3-4 রকম শাক একসাথে করে ভালো করে ধুয়ে আমি কেটে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি বড় বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি, কটা শুকনো লঙ্কা নিয়েছি, আর নেবো পরিমাণ মতো লবণ। তো চলুন এখন রেসিপিটা বানিয়ে ফেলি। দারুণ টেস্টি, দারুণ খেতে লাগে এই রেসিপিটা। কড়ার মধ্যে একটু জল দিলাম, দিয়ে আর লবণ দিয়ে দিলাম। আমি এই জলটা এর মধ্যেই মানে যাতে থেকে যায় সেইভাবেই আমি ওটা করব। বেশি জল ওই জন্যে দিলাম না। আর অনেকগুলো শাক একসাথে ভাজা করলে এর গুণটাই অন্যরকম হয়ে যায়, বেড়ে যায় আর কি। এটা আমি এবার একটু ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। শাকটা না হাজিয়ে নামিয়ে নেওয়ার পরে আমি কড়ার মধ্যে তেল দিয়ে লঙ্কা কটা দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজ কোচানো দিয়ে দিলাম। এগুলো ভালো করে একটু ভাজা ভাজা হবে। আর এর মধ্যে আমি একটু চিনি দেবো, তাহলে পেঁয়াজটাও নরম হয়ে যাবে আর লাল লাল হয়ে যাবে। আর অনেকগুলো শাক তো একসঙ্গে ভাজা মানে একটু অন্যরকম টেস্ট লাগে। তো এটা আমার ভালোই ভাজা ভাজা হয়ে গিয়েছে, আর আমি বেশি ভাজবো না। শাক অতিরিক্ত সিদ্ধ হয়ে আবার নষ্ট হয়ে যায়। তো এটা আমি নামিয়ে ফেলবো এবার। দারুণ সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে এর মধ্যে থেকে।